বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন বন্ধুরা, আজকে বাইং মাছ, কচি মাছ, পয়া মাছ, টেংরা মাছ, আজকে এগুলা দিয়ে আজকে মজার একটা রান্না করব, দেশি গুঁড়া মাছ। আর এই দেশি গুঁড়া মাছ কম বেশি সবাই খেতে পছন্দ করে। কারা কারা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু বন্ধুরা অনেক প্রিয়, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইবার করে বন্ধু হিসেবে পাশে থাকবেন। আমি এই যে মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি, এভাবে বসছি, বসে আবার এই ছাই দিয়ে সুন্দর করে মাছটা পরিষ্কার করে নিতে হচ্ছে। আমরা সবাই এটা মাছ এভাবেই পরিষ্কার করি, এগুলো মাছ ছাই দিয়ে। আর এগুলো এখন সুন্দর করে ঘষে একবারে পরিষ্কার ঝকঝক করে নিয়ে এসেছি। আর এই মাছটা আজকে আমি সুন্দরভাবে মজার করে রান্না করব। ভালোবাসা দিয়ে রান্না করলে, যে কোনো তরকারি রান্না করলে আপনারা খেতে কিন্তু অনেক পছন্দ করবেন। সবসময় চিন্তা করবেন যে ভালোবাসা দিয়ে তরকারি রান্না করার, যে যে তরকারিটা ভালোবেসে রান্না করবেন সেই তরকারি স্বাদও হচ্ছে অন্যরকম। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি আর আলু কুচি দিয়েছি। দিয়ে সুন্দর করে সব কিছু মশলা এখন দিয়ে দিব। আপনারা তো জানেন কম বেশি যে কোন কোন মশলা দিতে হয়। স্বাদ মতো লবণ দিব, পরিমাণ মতো হলুদ দিব, সামান্য একটু মরিচের গুঁড়া দিব। যেহেতু কাঁচামরিচ দিয়েছি, আর এখন বর্তমান তো কাঁচামরিচের দাম অনেক, আপনারা কম সবাই জানেন বর্ষার দিনে কাঁচামরিচের দাম একটু বেশিই থাকে, সেজন্য কাঁচামরিচটা আর কি কম ব্যবহার করেছি। আর একটু শুকনা মরিচ দিয়েছি রং হওয়ার জন্য, আর দিচ্ছি একটু সাদা তেল। দিয়ে এখন হাত দিয়ে এখন কষলে কষলে এখন মেখে নিতে হবে। এভাবে একদম পানি বের হয়ে যাবে পেঁয়াজ থেকে মাখতে মাখতে। এখন আমি দেশি মাছ যেগুলো নিয়ে রেখেছি সেগুলো এখন দিয়ে দিব। কিছু যে বড় বাইং মাছগুলো ছিল সেগুলো আমি তুলে রেখেছি, আর বাকিগুলো আমি সব দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে এভাবে আবার ভালোবাসা দিয়ে মেখে নিচ্ছি। নিয়ে এখন সুন্দর একটু করে একটু পানি দিব, সামান্য একটু, একদম বেশি দিব না, যেহেতু অল্প পরিমাণে রান্না করছি। সামান্য একটু পানি দিয়ে সুন্দর করে নিচ্ছি। সাইডগুলো সব দিক দিয়ে সমান করে নিয়ে এখন আমি ঢাকা দিয়ে গ্যাসের চুলায় বসিয়ে দিব। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, গ্যাসের চুলায় রান্না করছি। দেখুন তো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে, লাল, হলুদ, সবুজ সম্পূর্ণ কালার চলে এসেছে। আর এভাবে ভালোবাসা দিয়ে রান্না করছি। এখন ঢাকা তুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু সামান্য একটু জিরা বাটা দিয়ে দিচ্ছি। আমি জিরা বাটাটা আগেই দেওয়া দরকার ছিল, যেহেতু শিলপাটা থেকে বেটে আনতে একটু সময় লেগেছে, সেজন্য আমি একটু পরে দিচ্ছি। দিয়ে আবার সুন্দর করে একটু নেড়ে চেড়ে চারপাশ দিয়ে সমান করে দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিব। দিয়ে এখন পুরা পুরা ভাব হবে, তাহলে খেতে ভালো লাগবে। আপনারা এইভাবে ঝোল ঝোল খেতে পছন্দ করেন না পোড়া পোড়া খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু ঝোল ঝোলভাবে পোড়া পোড়া খেতেই পছন্দ করি, যেন সাইড থেকে তেল বের হয়ে আসে আর ভাতে মাখলে একদম হলুদ হয়ে যাবে, সেটাই হচ্ছে সব পছন্দ। গুঁড়া মাছের দেশীয় খাবার হচ্ছে এভাবেই খাওয়া।
দেখুন একদম তেল বের হয়ে এসেছে আর একদম আমি একটা পরিবেশন করে নিয়েছি। দেখুন তো দেখতে কত লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক স্বাদ হয়েছে। আপনারা এভাবে বাসায় তৈরি করে খাবেন, দেখবেন যে অনেক সুন্দর হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দোয়া রাখবেন, ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম।